সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ব্যস্ততার সকালে ব্যস্ততার জীবনে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েও হলেও ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরাটা দেখো, একটু বড় হলেও ভিডিওটা মানে খুব সুন্দর করে আজকে করেছি। সকাল থেকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো কেবলই আমি ঘুম থেকে উঠলাম, তোমরা দেখতেই পাচ্ছ ছেলে ঘুমিয়ে আছে। তো এখন আমি উঠেই ঘর থেকে বেরিয়ে আগে তোমাদেরকে এই জিনিসটা প্রথমে শেয়ার করছি। দেখো কি হারে কুয়াশা পড়েছে। তো এখন বাজে সাড়ে ছটার মতো। তো সাড়ে ছটা এখনও বাজেনি, সাড়ে ছটা কেবল বাজতে যায়, এখনও বাজেনি। তো দেখতে পাচ্ছ আরও ভোরে অনেক কুয়াশা ছিল, তখন আমি উঠেছিলাম একবার, উঠে আবার গিয়ে শুয়ে পড়েছি এত কুয়াশা আর এত ঠান্ডা দেখে। তো চলো তাড়াতাড়ি করে বাসি কাজকর্মগুলো আমি শেষ করে ফেলি। তো বাসি ঘরগুড় ঝাড়ু দিয়ে উঠান বারান্দা সমস্ত কিছু ঝাড় ঠাড় দিয়ে আমি ফ্রেশ হয়ে একবারে চলে আসবো রান্নাঘরে। সেই আর মানে এই ভ্লগটা সেই আগেকার ভ্লগের মতো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমাদের সঙ্গে তো আমি প্রত্যেক দিন এরকম করে ভ্লগ শেয়ার করতে পারি বন্ধুরা, কোনো অসুবিধা হয় না। তো কিন্তু কি বলো তো, সবার সামনে ভিডিও করি না, তো এই কারণে তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করতে পারি না। তো যেহেতু আমার এখনও সেরমভাবে কোনো কিছু হয়নি, তাই আমি সবার সামনে ভিডিও করতে চাই না, কারণ কারো হাসির পাত্র হতে চাই না। কেউ মানে কেউ যদি আমাকে বলে বসে ফট করে যে এটা আবার মানে কোন ধরনের মানে নাটক আর কি, এগুলো করে কি হবে, কিছুই হয় না। কেউ যাতে আমাকে কোনো দিক দিয়ে টোন না কাটতে পারে, কেউ যদি আমাকে টিটকারি না মানে করতে পারে, এই কারণেই আমি ভয়ে কারোর সামনে ভিডিও করি না। সব সময় আমি সবার আড়ালে ভিডিও করি। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু ওই যে বললাম সবার সামনে সেটা পারি না। তো চলো আমি তাড়াতাড়ি করে উঠান বারান্দা ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে চলে যাই আগে, কারণ আমার রান্না শেষ করতে হবে, যেহেতু বরমশাই যাবে কাজে। তো তাহলে চলো তোমরা দেখতে থাকো, পরে আসছি তোমাদের সঙ্গে আমি আবার কথা বলতে। ব্রাশ করতে করতে ভাবছিলাম যে আজকে কি রান্না করব। তো ব্রাশ করতে করতে ভাবাও হয়ে গেছে আমার আজকে আমি কি কি রান্না করব। তো চলো ঝটপট মুখটা আগে ধুয়ে আসি আমি।
তো আজকে এতটাই ঠান্ডা পড়েছে না বন্ধুরা, গায়ে থেকে চাদরটা নামাতে ইচ্ছা করছে না আমার। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আবার কেন মশারির উপরে গামছা দিয়ে রেখেছো। আমি যেহেতু লাইট জ্বালিয়ে কাজ করছি ঘরে, এই কারণে আর কি ছেলের মুখে আলোটা পড়বে দেখে আমি গামছাটা দিয়ে নিয়েছিলাম যাতে আলোটা না পড়ে। এই দেখো আমি আমার বাসি কাপড় ছেড়ে নিয়েছি, যে এখন আমি মানে চলে যাব রান্নাঘরে ফ্রেশ হয়ে একদম। আর এত ঠান্ডা পড়েছে আমার আর কিছুতেই মনে হচ্ছিল না আজকে আমি রান্নাঘরে গিয়ে রান্না করি, কিন্তু করতে তো হবেই, যেহেতু কর্তা মশাই কাজে নিয়ে যাবে খাওয়ার আর খেয়ে যাবে, কারোর জন্য করি আর না করি ওনার জন্য তো করতেই হবে, তাই না বলো? আর ছেলে তো দেখতেই পাচ্ছ মাথা বের করে দিয়েছে লেপের থেকে, ওকে সারা রাত মানে ঢাকতে ঢাকতে আমার নিজেরই মানে হাত পা ঠান্ডা হয়ে যায়, মানে সারা রাত ওর জন্য আমার হাত বাইরে বের করে রাখতে হয় আর দেখতে হয় বারবার উঠে উঠে ওর মানে আছে কিনা লেপের নিচে, আর ওর জন্য আমি ঠান্ডায় মরে যাই। চলো তাহলে আমি একদম ফ্রেশ হয়ে গেছি, এখন চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাটা তাড়াতাড়ি ঝটপট আমি বসিয়ে ফেলি আগে, নাহলে অনেক দেরি হয়ে যাবে, যেহেতু সাড়ে সাতটার মতো বেজে গেছে আমার বাসি কাজগুলো সারতে সারতে। অনেকটা দূর রান্না এগিয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আগের থেকে শেয়ার করতে আমি ভুলেই গেছিলাম, আমার মনেই ছিল না যে আমি ভিডিও করছি। ওই যে বললাম না সকালবেলার ভিডিও করার অভ্যেসটা একদম চলে গেছে আমার, ওই অভ্যাসটা আর নেই বললেই চলে, কারণ আমি সবার সামনে যেহেতু ভিডিও করতে পারি না, ওই এক জায়গায় আমার ঠেকা বলো। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে পারি, নাহলে তো পারছি না ভিডিওগুলো শেয়ার করতে, এই কারণে আমার মনে ছিল না যে ভিডিও করছিলাম।
ঠান্ডা পড়ছে বাবান, বাইরে কিন্তু যাইস না, কুয়াশা পড়ছে পুরা, কুয়াশাগুলো মাথায় পড়বে, যাইস না।
আমি ওই বাড়ি যাবো।
দাঁড়া দাঁড়া, বুট আমি মোজা পরে বুট পরাবো,
না, আমি পরে ফেলে দেবো।
মোজা পরতে হবে না।
পড়বো হাতে।
এত বড় করে নিবি বা ফিরাবে তোকে।
আমার বাকি না।
সবসময় তো নিরামিষ ফুলকপি খাওয়াই হয়, তাই না বলো? তো এই কারণে আজকে ভেবেছি যে একটু আমিষ করে ফুলকপিগুলো রান্না করব। তো তোমাদের কার কার এইভাবে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো একটু মানে মাখো মাখো করে ফুলকপি রান্না করলে বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে।
তো দেখতেই পাচ্ছ এদিকে আমার ডালও হয়ে গেছে, ফুলকপিটাও হয়ে গেছে। দেখো আমি একদম ঝোল করিনি, কিন্তু মাখো মাখো টাইপের করেছি আর কি। এটা একটু মানে ঠান্ডা হলে আরও গামাখা গামাখা হয়ে যাবে, এই কারণে একটুখানি মানে গ্রেভি গ্রেভি নামিয়েছি। তো চলো তাহলে আমি খাবার দাবারগুলো বেড়ে দিয়ে নিই, তাড়াতাড়ি কাজে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি বেড়ে আমি একদম মানে ওদের টিফিন বাটিগুলো লাগিয়ে দিই। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো। কি বলবো আর বন্ধুরা, তোমাদেরকে কিছু বলারও নেই, কিছু করারও নেই। তো তোমাদের সঙ্গে ভিডিও তো খুব ইচ্ছে করে এরকম করে শেয়ার করতে, কিন্তু কোনো মতেই পারছি না। মানে কি বলবো, এই ভিডিও করতে গেলে লোকের কথা শুনতে হয়, তো এই কারণে না কারোর সামনে ভিডিও করতেই পারি না, খুব ভয়ে ভয়ে ভিডিও করি। মানে সেই জোরটা তো নেই না যে আমি মানে ভিডিওর হয়ে কিছু একটা বলতে পারবো যে এই ভিডিও করে আজকে আমি সব কিছু মানে করেছি, সেই জিনিসটা তো আমি বলতে পারছি না। এই ভয়টা মানে এই ভয়টার জন্য আমি সবার সামনে ভিডিও করতে পারি না। আর তোমরা দেখতেই পেলে আমি এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, এদিকে চাও আমি বসিয়ে দিয়েছি চা খাওয়ার জন্য। সকালবেলা আর ভাল লাগে না জানো তো, এত সকালে উঠে সমস্ত কাজকর্ম করতে, মানে করতে করতে না চাটাই খাওয়া হয় না, এতটাই লেট হয়ে যায়। আর চা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ বাসি বিছানা উঠাতে। তো আমি এখন বাসি বিছানাটা উঠিয়ে তারপরে চা খেয়ে নেবো। আর তোমাদেরকে প্রথমেই আমি বলে দিচ্ছি আগে যে আমাদের একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতে পারে, কারণ তোমরা জানোই ভালো করে আমাদের বাড়িতে একটু মানে গরু বাছুরের মানে কি বলবো আর এই হাম্বা হাম্বা ডাকটা শুনতে পারবে। যেহেতু আমি বিকেলবেলা করে মানে ভিডিওগুলো এডিট করি, ভয়েস দিই, এই কারণেই আমাদের বাড়িতে একটু এই সময়টায় গরু বাছুরগুলোর মানে বাছুরগুলোর তো মা চলে যায় না সারাদিনের জন্য, এই টাইমটাতে ওরা মা মা করে ডাকতে থাকে, তাই ওদের আওয়াজটা তোমরা আমার ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো তোমরা মাইন্ড করো না, কেউ একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, কিছু করার নেই আমার। আর দেখতেই পাচ্ছ আমি বিছানাটা উঠিয়ে নিলাম। আজকে মনটাও একটু খারাপ খারাপ লাগছিলো, মানে ভাল লাগছিলো না, কারণ তোমাদেরকে ওই যে প্রথমে বললাম তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে চাচ্ছি, কিন্তু কোনো মতে পারছি না। কি করব বলো, হয়ে ওঠে না। এই ভিডিও শেয়ার করতে গেলে মানে করতে গেলে লোকে তাকিয়ে থাকে, কি কি বলতে থাকে, এই কারণে আমার মনে সাহসই আসে না। যদি কোনো রকম জোর থাকতো ভিডিওর মধ্যে দিয়ে যে না আমি ভিডিও করছি, আজকে আমার ভিডিও এই হচ্ছে ওই হচ্ছে, এর জন্য আমি ভিডিও করছি, তাহলে সবাই সেটা জেনে যেত, তাহলে আমাকে কেউ আর বলতে পারতো না। তো চলো যাকগে থাক, ছাড়ো। আমার বিছানা ওঠানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। তাড়াতাড়ি করে চলো আমি জামা কাপড় ধুয়ে আসি আগে, অনেকটা দেরি হয়ে গেছে আজকে কাজ করতে করতে। আর যেহেতু ঠান্ডা এখনও দেখতে পাচ্ছ কুয়াশা কাটেনি, এই কুয়াশার মধ্যে কাজ করতে কি আর মন চায় বলো, খালি মনে হয় যেন ঘরে গিয়ে শুয়ে থাকি আর গরম গরম খাবার সামনে পেলে খেয়ে দিয়ে ব্যাস, মানে ব্যাস আর মানে বিছানা থেকে ওঠারই কোনো সিন নেই, বিছানার মধ্যে ঢুকে থাকি। কিন্তু সেটা তো আর হবে না, না সেটা হয়েছে মেয়েবেলায়, তখন মা করে দিত, আর এখন তো নিজের কাজ নিজেরই করতে লাগে, এই কারণে আর সেটা এখন আর হবে না, মন চাইলেও আর হবে না। আর মাই বা কতদিন করে দেবে বলো, মারও তো বয়স হচ্ছে, বাড়ি গেলে তো মাকেও দেখতে হয় না একটু, মারও তো শরীরটা ভালো না না, এই জন্য আর সেই আশাটা এখন আর মনে না করাটাই উচিত।
ষোলো তারিখে আসবো গো। কাকু তো বাড়ি গেছে তো, সেরকম নাই। কাকু তো বাড়ি গেছে তো, কাকু তো বাড়ি গেছে কালকে। আরে কোম্পানি দুদিন ছুটি থাকে তো শনি রবি এখানে, ওই জন্য গেছে। দেখো বিড়ালটাকে দেখো, গেটের ছাদে দেখো না। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে খুবই ভালো আছে, আমিও তোমাদের মতো খুবই খুবই ভালো আছি। তো আমার পূজা ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের আরও একটা ভিডিও তোমাদেরকে সঙ্গে করে নিয়ে সকাল থেকে শুরু করে দিয়েছি। তো তোমরা দেখতেই পেলে সকাল থেকে মানে সকাল সকাল অনেক কাজকর্ম সেরে নিয়েছি, সকাল থেকে অনেক কাজকর্ম করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন বেশি কিছু নেই, দেখলে জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে। তো এখন আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে স্নান করে পুজো কমপ্লিট করে একবারে বসবো। তো ভাবলাম সকাল থেকে যেহেতু কোনো রকম ইন্ট্রো করাই হয়নি, তো এখন একটু ইন্ট্রোটা করে নিই। তো এই কারণে ইন্ট্রো করতে বসে গেছি, বসে গেছি না সরি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্ট্রো করছি, দেখতেই পাচ্ছ। তো চলো, টিম মানে টিম টিমিয়ে রোদ উঠছে মানে উঠছে, আবার টিম টিমিয়ে রোদ চলেও যাচ্ছে। আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, ওয়েদার খারাপ থাকলে মনের ওয়েদারটাও খারাপ থাকে। তো কি করব, কিছু করার নেই, এইভাবে কাজকর্ম সেরে ফেলতে হবে। তো চলো বেশি বক বক করবো না, কাজকর্মে হাত দিয়ে নিই। হাত দিয়ে দিয়েছি অলরেডি, দিয়ে মানে দিব না, হয়ে গেছে অনেকটা কিছু। তো তাহলে আমার সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো দেখো। আশা করছি আজকের ভিডিওটা সেটা তোমাদের উপরে ছেড়ে দিই, তোমাদের ভালো লাগবে না খারাপ লাগবে, আমার তো আমার সব ভিডিও ভালো লাগে, তোমাদের তো আবার নাও লাগতে পারে। তো ভিডিওগুলো দেখো, মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা সবাই দেখো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখনকার মতো আসি, টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমাদের সঙ্গে আমি আর স্নানের পরে কোনো রকম কথা বলতে পারিনি, ওই যে সকালে তোমাদের সঙ্গে কথা হয়েছে আর সময় পাইনি। তো তোমাদের সঙ্গে সন্ধ্যার সময় ভিডিওটা আমি শুরু করলাম ঠিক এখান থেকে বসে, দেখতে পাচ্ছ? তো এখান থেকে বসে আমি শুরু করলাম, কারণ আমি করছিলাম সেলাই। এই দেখো আমি করছিলাম সেলাই। তো ছেলে দেখতে পাচ্ছ মশারি টানানো আছে, ভাবছো কেন এই সন্ধ্যার সময় মশারি টানানো, ছেলে ঘুমিয়ে আছে এই কারণে মশারিটা টানিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডার দিন ফ্যান চলে না, মশা কাটে। আর সন্ধ্যার সময় টাইমটা তোমাদের ওখানে বলে দিচ্ছি আমি, ঘড়ির কাঁটায় সাড়ে ছটার দিকে যাচ্ছে, প্রায় সাড়ে ছটা ছুঁই ছুঁই অবস্থা এরকম হয়ে গেছে। তো সাড়ে ছটা এখনো বাজেনি। তো চলো তাহলে আমি একটু সন্ধ্যার সময় এখন চা খাবো, ভালো লাগছে না, মাথাটা প্রচণ্ড ধরেছে, যেহেতু সেলাইটা করছিলাম, সেলাই করতে করতে মাথা প্রচণ্ড ব্যথা করছিল। তো আমি এখন একটু চা খাবো, একটু চা বসাবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
একটু চা খেয়ে তারপরে আবার একটু সেলাই আছে, সেলাই করবো। আর ছেলে এখনও ঘুমিয়ে আছে, তো সাড়ে ছটা এখনও বাজেনি, সাড়ে ছটা বাজতে যায়। ও বাবারে, চায়ের ক্যানটা তো নিয়ে নিলাম, এই যে চায়ের ক্যান। তো চলো একটু চা বসিয়ে নিই, একটু মানে কি বলবো, একটু জমিয়ে চাটা করে একটু খেয়ে ব্যাস তারপরে একদম বসে পড়বি একটু সেলাই করতে। আর ছেলে যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্ট এখনো দেয়নি, তো এই কারণে পড়ানো ওরকম নেই। তো ছেলেকে দুদিন আমি আমার কাছ থেকে দুদিন ছুটি দিয়েছি, মানে ও ওর টিউশন আমি অফ করিনি, টিউশনটা অফ করতে চাই না, কারণ টিউশনটা অফ করলে সব কিছু ভুলে যায়। আর এখন যেহেতু ছোট আছে, টিউশনটা অফ করাটা উচিত নয়, কারণ এখন ওকে অনেক কিছু শেখাতে হবে। তো ওকে আমি দুদিন ছুটি দিয়েছি, খালি বলেছি শনি রবিবার ছুটি, বা কোনো এক মানে মানে এই দুদিন ছুটি, এই দুদিন তুমি ছুটি কাটাবে, আর পরীক্ষা শেষ, তাই পরীক্ষা শেষের জন্য আমি দুদিন তোমাকে ছুটি দিলাম। আর রেজাল্ট যেহেতু দিয়ে দিবে তাড়াতাড়ি, তো ওই কারণে দুদিন ওকে ছুটি কাটাতে বললাম, আর তারপরে ওর পড়া আবার স্টার্ট হয়ে যাবে। আর কোথাও ঘুরতে গেলাম না, পরীক্ষা শেষ হয়ে গেছে বলে কোথাও যে ঘুরতে যাবো সেটাও গেলাম না, কারণ বুঝতে পারছো এই কদিন আগে ভাইয়ের বিয়ে কাটিয়ে এলাম, আর ছেলেকে টিউশনি বন্ধ করলে ছেলে একদম সব ভুলে যায়, এই কারণেই। এই দেখো চাটা বসিয়ে দিলাম, এই কারণে ছেলেকে দুদিন আরাম করতে দিলাম, বললাম যে কালকে দুদিন আরাম কর, তারপরে আবার পড়াশোনা স্টার্ট করবো তোর। তো এই কারণেই দুদিন ছুটি দিয়েছি। তো চলো বেশি বকবক করবো না, যে আমি এক হাতে দেখো এখানে বগলের নিচে নিয়ে আমি কৌটোটা কৌটোর মুখোটা খুলছি, কারণ যেহেতু এক হাতে খোলা যায় না, এক হাতে ফোন। তো আজকে চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি কথা বলতে। তো দেখো আমার চা হয়ে গেছে, তো আমি চাটা নামিয়ে নিচ্ছি। আজকে আমি একটু বড় গ্লাসে চা নিয়ে নিয়েছি, কারণ আমি একটু বেশি বেশি করে আজকে চা খাবো, এই কারণে। তো এক হাতে চা ঢালছি, এক হাতে ভিডিও করছি, এই কারণে আমার চা দেখো কতখানি পড়ে গেল, তো একটু মুছে নিই আমি, দাঁড়াও। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কতগুলো চা নিয়েছি আজকে, কেউ কি এতগুলো চা তোমরা খাও এই সন্ধ্যার সময়, তাও বলে আবার। তো চলো চাটা খেয়ে নিই। তো আমার চা হয়ে গেছে, তোমরা তো দেখলেই, এই যে আমি চা নিয়ে নিয়েছি, আর এই যে একটা বিস্কুটের প্যাকেট হাতে। তো চলো আমি এখন ঘরে গিয়ে একটু খেয়ে নিই। এই তো সবে জল ভরে এলাম, জল ভরে চলে এসে চা বসিয়েছি। আর আমার ব্যাটারি একদম নেই, চার্জ নেই, ব্যাটারি <laughs> শেষ, তো আমার এখন চার্জে বসাতে হবে, এরকম পরিস্থিতি হয়ে গেছে আমার। তো চলো তাহলে আমি আমার কাজের জায়গাতে বসেই চাটা খেয়ে নিই, আর কি করব, কোমরটা লেগে গেছে। তো এই যে আমার হাতে এক গ্লাস চা, তো চায়ে চুমুক দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো তাহলে টাটা, গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরেকটা ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও আমি শেয়ার করতে চলে আসছি।